প্রতিটা দিন আমার এই চ্যানেলে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয় ও নতুন ধরনের জেনারেল নলেজ থেকে আরম্ভ করে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো নেফিডিয়া কেঁচোর রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো নেফিডিয়া। নেক্সট প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন কে? উত্তরটি হলো জওহরলাল নেহেরু নবোদয় বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। উত্তরটি হলো জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে পিভি সিন্ধু যুক্ত ছিলেন। উত্তরটি হলো ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, রেফ্রিজারেটর শীতলকারক কি? উত্তরটি হলো ফ্রেয়ন রেফ্রিজারেটরের শীতলকারক। উত্তরটি হলো ফ্রেয়ন রেফ্রিজারেটরের শীতলকারক হিসাবে কাজ করে। নেক্সট প্রশ্ন হলো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কি? উত্তরটি হলো কপার মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। উত্তরটি হলো কপার মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। নেক্সট প্রশ্ন, ট্রাকোমা রোগের দ্বারা আক্রান্ত অংশটি কি? উত্তরটি হলো চক্ষু। ট্রাকোমা রোগের দ্বারা আক্রান্ত অংশটি। উত্তরটি হলো চক্ষু। নেক্সট প্রশ্ন, কোন ফলে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে? উত্তরটি হলো আমলকি ফলে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। উত্তরটি হলো আমলকি ফলে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন হলো সবচেয়ে হালকা ধাতু কোনটি? উত্তরটি হলো লিথিয়াম সবচেয়ে হালকা ধাতু। উত্তরটি হলো লিথিয়াম সবচেয়ে হালকা ধাতুর নাম। নেক্সট প্রশ্ন, ইউরিয়াকে আবিষ্কার করেন? উত্তরটি হলো উইলার ইউরিয়াকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো ইউরিয়াকে উইলার আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক? উত্তরটি হলো নাইট্রোজেন গ্যাস বায়ুমণ্ডলে সর্বাধিক। উত্তরটি হলো নাইট্রোজেন গ্যাস বায়ুমণ্ডলে সর্বাধিক। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।